আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে রাউটার টু রাউটার কানেকশন দিতে হয় তারের মাধ্যমে। তারের মাধ্যমে যদি কানেকশন দিই সেক্ষেত্রে অনেক সুবিধা আছে, সেগুলি আমি ভিডিও শেষে বলবো। রাউটার থেকে রাউটার কানেকশন তার দিয়ে এই নিয়ে ইউটিউবে দেখলাম অনেক প্যাচ করে বোঝানো আছে, যা এক কথায় মাথার উপর দিয়ে যায়, যা সহজে বোঝা যায় না। আমি আজ সহজ করে বুঝিয়ে দিব কিভাবে রাউটার থেকে রাউটার তারের মাধ্যমে কানেকশন দিবেন। আপনি জাস্ট দুটি স্টেপ ফলো করলে রাউটার থেকে রাউটার কানেক্ট করতে পারবেন কোনো কিছু ছাড়াই। প্রথমে আপনার আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করতে হবে, দ্বিতীয় একটি অপশন অফ করে দিতে হবে। জাস্ট এতটুকু কাজ করলেই রাউটার টু রাউটার কানেকশন হয়ে যাবে। কিন্তু এখানেও কিছু ছোট ছোট ভুল করার জন্য কানেকশন হয় না। কানেকশন দেওয়ার জন্য আমাদের দুটি রাউটার প্রয়োজন হবে, একটি মেন রাউটার আর একটি সেকেন্ড রাউটার আর একটি কেবল। এজন্য আমরা প্রথমে বাজারে চলে গেলাম রাউটার কেনার জন্য। দেখতে পাচ্ছেন tenda F3 মডেলের রাউটার একটি নিয়ে নিলাম। এরপরে তার নিচ্ছি 32 গজ, মানে 96 ফিট। তার পরীক্ষা করে দেখছে সংযোগ ঠিক দিচ্ছে নাকি সেটা দেখে দিচ্ছে। এখন আমরা বাজার থেকে চলে আসছি। প্রথমে রাউটার আনবক্স করে নিচ্ছি, চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রথমে কার্ড, এরপরে কাঙ্ক্ষিত রাউটারটি পেয়ে গেলাম। এরপরে দেখতে পাচ্ছেন একটি কট, এটি আমাদের লাগবে না, আমরা আলাদা তার নিয়ে এসেছি। একটি চার্জার পেয়ে যাচ্ছি রাউটারের জন্য। এখন আমরা প্রথমে মেন রাউটারের কেবলটি সেট করে দিব। এখানে ল্যান্ড পোর্টে দিব। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে সংযোগ দিচ্ছি। এখন আমরা দ্বিতীয় রাউটারের কাছে যাব। এখন আমরা আমাদের সেকেন্ড রাউটারে পাওয়ার কেবলটি লাগিয়ে দিব, আর কোনো কাজ করতে হবে না। এখন আমি বাকি কাজগুলি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। সো ভিডিওটি শুরু করা যাক। So let's check it out. তো সেকেন্ড রাউটারে যেটি করব, কোনো কানেকশন দিব না, জাস্ট পাওয়ার কেবল কানেকশন লাগিয়ে দিব। তারপর আমরা যে ডিভাইসটির মাধ্যমে সেট করব সে ডিভাইস হোক কম্পিউটার বা মোবাইল ফোন, আমরা বেশিরভাগ মানুষই মোবাইল দিয়ে করে থাকি। এজন্য আমাদের প্রথমে ওয়াইফাই অপশনে যেতে হবে। এখানে ইয়াসির আরাফাত এটি মেন রাউটার আর সেকেন্ড রাউটারটি tenda। আমি এখানে tenda এটি কানেক্ট করে নিচ্ছি। আপনাদের যদি মেন রাউটার কানেক্ট হয়ে যায় তাহলে পাসওয়ার্ড ফরগেট করে নিতে পারেন। এটাতে যদি ক্লিক করি তাহলে আপনাদেরকে নতুন পেজে নিয়ে যাবে। এছাড়াও যদি আপনারা চান এটার আইপি অ্যাড্রেস দিয়ে যে কোনো ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করবেন, করতে পারেন। এখানে তিনটি অপশনের মধ্যে মাঝে যে ডাইনামিক আইপি যে অপশন আছে এটি সিলেক্ট করব। এরপরে এখানে ওয়াইফাই নেম এবং ওয়াইফাই পাসওয়ার্ড দিতে হবে। আপনার মেন রাউটারের সাথে কানেকশন করতে না চাইলে নাও দিতে পারেন। আমি ওয়াইফাই নেম ইয়াসির দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিলাম। এখন দেখুন রাউটারটি রিসেট হয়ে আবার চালু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি রাউটারই এসেছে। এখানে সেকেন্ড রাউটারটি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেব, কারণ এখন সেকেন্ড রাউটারেই মেন কাজ। তো কানেক্ট করে নেওয়ার পরে যে কোনো ব্রাউজারে এর যে আইপি অ্যাড্রেস আছে সেটি দিয়ে আমরা লগ ইন করব। এই আইপি অ্যাড্রেসটি কিন্তু আপনার রাউটারের পিছন পাড়ে লেখা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো tenda রাউটারের আইপি অ্যাড্রেস। অন্য কোনো রাউটার যদি ব্যবহার করেন তাহলে রাউটারের পিছন পাশ দেখে নেবেন যে এটির আইপি অ্যাড্রেস কত।
আমি জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। আপনার সেকেন্ড রাউটারের সাথে কানেক্ট করার পর এর যে আইপি অ্যাড্রেস আছে, আইপি অ্যাড্রেসটির মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমার যেহেতু tenda, তো এই ধরনের আসবে। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর সবার শেষে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ক্লিক করব। এরপরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে ল্যান আইপি দেওয়া আছে, যে আইপি দিয়ে আমরা প্রবেশ করেছিলাম সেটি এখানে দেওয়া আছে। এখানে এটি কিছুটা পরিবর্তন করতে হবে, কারণ আমাদের মেন যে রাউটার সেটিও tenda, সেটার আইপি অ্যাড্রেস আর এটার আইপি অ্যাড্রেস সেম হয়, সেক্ষেত্রে কিন্তু কানেকশন হবে না। আমাদের এই আইপি অ্যাড্রেসটা কিছুটা পরিবর্তন করতে হবে। এখানে আমি 2 দিচ্ছি আর এখানে 9 দিয়ে দিলাম। জাস্ট এতটুকু পরিবর্তন করলেই হবে। এখন স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি ডিএইচসিপি সার্ভার, এখানে যে এনাবেল এখানে টিক দেওয়া আছে, এটি থেকে টিক তুলে দিব, মানে ডিসেবল করে দিব। তারপর ওকেতে ক্লিক করব। এরপরে দেখছেন log in IP will be change into 192 into 169 into 2 into 1, মানে ল্যান আইপি চেঞ্জ হয়ে যাবে। এখানে ওকে করে দিতে হবে। ওকেতে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিবে এবং রাউটারটি রিসেট নেবে। তো রিসেট নেক, আর যদি রিসেট না নেয় তাহলে ল্যান আইপি অ্যাড্রেসটির সংখ্যা চেঞ্জ করে দেখবেন, আগে পরে কিছু সংখ্যা যোগ করে দেখবেন, তারপরে দেখবেন অটোমেটিক রিবুট হয়ে যাবে। রিবুট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে এখন সে কাজটি করব, সেটি খুবই ইম্পর্টেন্ট। রাউটার সেট আপ করার শেষ। তো এখন আমরা যেটি করব সেটি হলো আমাদের রাউটার যে ল্যান পোর্ট আছে, ওয়ান পোর্ট না, ল্যান পোর্ট টু ল্যান পোর্ট, যে কোনো ল্যান পোর্টে দিবেন। আমরা 2 port to 2 port connection দিচ্ছি। প্রথমে মেন রাউটারে 2 পোর্টে কেবলটি লাগিয়ে দিয়ে চলে এসেছিলাম, এখন সেকেন্ড রাউটারে 2 পোর্টে কানেকশন দিয়ে দিলাম। এখন দেখুন আমরা কি করব, আমরা আমাদের ওয়াইফাই চলে যাব। এখন আপনারা দেখতে পাচ্ছেন মেন যে রাউটার সেটি নিচে এবং সেকেন্ড রাউটার যেটি সেটি উপরেরটা। এখানে ক্লিক করে দিলাম। এখন দেখুন নেট চলে এসেছে। ইউটিউব চলে নাকি দেখাচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন চলছে। তো এবার আসি রাউটার থেকে রাউটার কেবল দিয়ে কানেকশন দিই, সেক্ষেত্রে স্পিডটি খুবই ভালো পাবেন। এক্ষেত্রে আমি বলবো রাউটার টু রাউটার কানেকশন দিতে চান সেক্ষেত্রে কেবল তার দিয়ে দেওয়াটাই অনেক ভালো হবে। তারপরেও যদি ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে পাশে থাকবেন।